নমস্কার দর্শক বন্ধুরা, আমার প্রিয় দর্শক বন্ধু ক্যালাডিয়াম মেডিসিন নিয়ে আলোচনা করার জন্য রিকোয়েস্ট করেছিলেন। আজ আপনাদের সাথে আলোচনা করব caladium seguinum. এই মেডিসিনটি কোন কোন ক্ষেত্রে ইউজ হয়, কারা কারা ইউজ করতে পারবেন, কারা পারবেন না এবং কোথায় সবচাইতে ভালো ব্যবহার করা হয় সেগুলো নিয়ে আলোচনা করছি। আমি ডক্টর শম্পা আপনাদের সাথে হোমিওপ্যাথিক মেডিসিন এবং হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করছি। প্রথমেই বলি ক্যালাডিয়াম হোমিওপ্যাথিক মেডিসিনটি কোন কোন ক্ষেত্রে মেনলি ইউজ করা হয়। প্রায়শই সবাই জানেন পুরুষদের ক্ষেত্রে ক্যালাডিয়াম মেডিসিনটি খুবই ভালো কার্যকরী। তার সাথে বলি শুধু পুরুষ কেন, মহিলাদের ক্ষেত্রেও এই মেডিসিনটি খুব ভালো কাজ করে। অর্থাৎ যৌনাঙ্গ এবং যৌনাঙ্গের যে কোনো রকমের সমস্যার জন্য এই মেডিসিনটি ব্যবহার করা যেতে পারে পুরুষ মহিলা উভয় ক্ষেত্রেই। তার সাথে সাথে স্কিনের কোনো রকমের ডিজিজ থাকলে, রেসপিরেটরি অর্গানের কোনো সমস্যা থাকলেও এই মেডিসিনটি ব্যবহার করা হয়। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে তামাক এবং তামাক জাতীয় যে সকল দ্রব্য রয়েছে, যে নেশা রয়েছে, সেগুলো দূর করার জন্য এই হোমিওপ্যাথিক মেডিসিনটি ব্যবহার করা হয়। এই মেডিসিনটি কোথায় সবচাইতে বেশি ভালো কাজ করে তা হলো পুরুষের যৌনাঙ্গে। পুরুষের যৌনাঙ্গের যে কোনো রকম সমস্যায় এই মেডিসিনটি চোখ বন্ধ করে দেওয়া যেতে পারে। বিশেষত পুরুষদের erectile dysfunction পেশেন্টদের মধ্যে যৌন ইচ্ছা প্রবল রয়েছে কিন্তু লিঙ্গ শিথিল, লিঙ্গ শক্ত হয় না, এইরকম সমস্যা থাকলে এই মেডিসিনটি ব্যবহার করা যেতে পারে। তার সাথে সাথে যদি কারো স্পার্ম কাউন্ট কম থাকে, টেস্টোস্টেরন হরমোনের লেভেল কম থাকে, সেক্ষেত্রেও এই মেডিসিনটি ব্যবহার করা যেতে পারে। মহিলাদের ক্ষেত্রেও সেম, যদি যৌন ইচ্ছা প্রবল থাকে কিন্তু সেক্সুয়াল ফাংশনের ক্ষেত্রে ওনারা একদমই শিথিল হয়, যৌনাঙ্গ ঠান্ডা হয়, সেক্ষেত্রেও এই মেডিসিনটি ব্যবহার করা যেতে পারে। আরেকটি সিমটম রয়েছে, সেটি খুবই আলাদা, সেটি হলো কাউকে যদি বেশি পরিমাণে মশা কামড়ায়, সেখান থেকে যদি অ্যালার্জি হয়, সেখান থেকে যদি চুলকায়, দাগ হয়ে যায়, সেক্ষেত্রেও এই মেডিসিনটি খুবই ভালো কাজ করে। তার সাথে সাথে যদি কারো বিড়ি বা সিগারেট খাওয়ার প্রবল নেশা থাকে, সারাদিনে একটার পর একটা প্যাকেট খেয়ে যাচ্ছেন, সেক্ষেত্রেও এই মেডিসিনটি হেল্প করে সিগারেটের নেশা বা বিড়ির নেশা কমাতে। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে এই তামাক জাতীয় পদার্থের সেবন করলে কারো কারো ক্ষেত্রে প্রচন্ড মাথার যন্ত্রণা হয়, জিনিসপত্র কোথায় রাখছেন ভুলে যাচ্ছেন, এত মাথা টিপটিপ করছে যে আরো বিড়ি সিগারেট খেয়ে যাচ্ছেন, সেক্ষেত্রেও এই মেডিসিনটি ব্যবহার করা যেতে পারে। তার সাথে সাথে যদি হজমেরও সমস্যা থাকে, যেন মনে হয় পেটটা অনেকটা ফুলে আছে, শুকনো খাবার দিয়ে পেটটা ভর্তি আছে, গা বমি বমি ভাব রয়েছে, জল তেষ্টা একদমই নেই, সেক্ষেত্রেও এই মেডিসিনটি ব্যবহার করা যেতে পারে। দেখতে হবে আর সিমটমগুলো যেন রয়েছে, তবেই আপনারা এই মেডিসিনটি ব্যবহার করতে পারবেন। স্পেসিফিক পুরুষদের ক্ষেত্রে যদি দেখা যায় টেস্টিসটা খুবই শিথিল, ঠান্ডা, চামড়াটা অনেকটা মোটা, একদমই ইরেকশন হচ্ছে না, অর্থাৎ যৌন মিলনের ইচ্ছা রয়েছে কিন্তু যৌন মিলন করতে যাওয়ার সময়ই লিঙ্গ শিথিল হয়ে যাচ্ছে, ছোট হয়ে যাচ্ছে, একদমই দাঁড়াতে পারছে না, সেক্ষেত্রে মেডিসিনটি খুবই ভালো কার্যকরী। মহিলাদের ক্ষেত্রে যদি প্রুরাইটিস ভালভা দেখা যায়, প্রচন্ড ভ্যাজাইনাতে চুলকানি থাকে, প্রচন্ড শিথিল, ঠান্ডা, যৌন ইচ্ছে চাহিদা থাকলেও যদি আপনারা সেক্সুয়াল ফাংশন করতে না পারেন, সেক্ষেত্রে এই মেডিসিনটি ব্যবহার করা যেতে পারে। তার সাথে সাথে যদি স্কিনে ইচিং থাকে, মশা কামড়ালে চুলকায়, অ্যালার্জি হয়, যদি রেসপিরেটরি অর্গানে কোনো সমস্যা থাকে অর্থাৎ অ্যাস্থমা থাকে, হাঁপানি থাকে, যদি শ্বাসকষ্ট হয়, সেক্ষেত্রে ক্যালাডিয়াম মেডিসিনটি ব্যবহার করা যেতে পারে। অর্থাৎ ওভারঅল কোনো ছেলে বা মেয়ের যৌনাঙ্গের যে কোনো সমস্যায় এই মেডিসিনটি ব্যবহার করা যেতে পারে। এই মেডিসিনটি 30 বা 200 পোটেন্সিতে ব্যবহার করলে সবচাইতে ভালো কার্যকরী হয়। আশা করি মেডিসিনটি নিয়ে আপনাদের আর কোনো দ্বিধাবোধ রইল না। যদি কোনো রকম সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রবলেম সলভ করার। আমার সাথে অনলাইনে কনসাল্ট করতে পারেন, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।